Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? তাহলে ভালো আছেন তো? আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে পটল, আলু আর কটা ছোলার ডাল নিয়ে। তাই এই কটা সবজি নিয়ে আমি আজকে আপনাদেরকে খুব সিম্পল পদ্ধতিতে নিরামিষ একটা সবজি রান্না করে দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তাই এই যে পটল নিয়েছি, এখানে 500 পটল আছে। পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু ছোলার ডাল, আর এখানে চারটে আলু, আলুগুলো কেটে নেব। তাই এই দিয়ে আজকে আমি খুব সিম্পল পদ্ধতিতে নিরামিষভাবে একটা সবজি তৈরি করে আপনাদের দেখাবো। তা আপনারা দেখতে থাকুন। এই ডালগুলোকে আগে আমি একটু সিদ্ধ করে নেব। এই যে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু জল। এবার ডালগুলো আমি ধুয়ে দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। ডালে দিয়ে দেবো একটু লবণ, সামান্য করে একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার এটা আমি সিদ্ধ করে নেব। হতে হতে এদিকে আমি কিছুটা মশলা, গুঁড়ো মশলা, ওটা জলে আমি গুলিয়ে নেব। এটা হচ্ছে ধনে, জিরে 1 চামচের মতন দিয়ে দেবো, কিছুটা শুকনো লঙ্কা। এগুলো হচ্ছে সব আমি বাড়ি গুঁড়ো করে রাখা মশলা। আর একটু ধনে দিয়ে দিলাম। এই মশলাটা আমি জলে গুলিয়ে নেব। মশলাটা, গুঁড়ো মশলাটা জলে গুলায় নিলে কী হয়, ভালো হয়। যখন আমি মশলাটা দেব তখন মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই সবসময় গুঁড়ো মশলাটা এভাবে জলে গুলিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। এই যে এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে গুলিয়ে নিলাম। এই যে মশলাটা আমার গোলানো হয়ে গেছে, এটা এবার সাইড করে রেখে দেব। দেখব আমার ডাল কতক্ষণ হয়েছে, কি হয়েছে ওইদিকে দেখব। ডালটা তো খুব বেশি সিদ্ধ করা লাগবে না, আমি একটা ধরে দেখব। হ্যাঁ, এই যে এরকম সেদ্ধ করে রাখতে হবে। তা ডালটা আমি নামিয়ে দেব। সে তেল দিয়েছি, আলুগুলো ঢেলে দেবো।
আলুটা এবারে ঢাকা দিয়ে দেবো। এই যে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুটা তুলে নিচ্ছি। এবার পটলগুলো ভেজে নেব। ভাজায় একটু লবণ দিয়ে দেবো। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই যে আমি ওই তেলেই দিয়ে দেব একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা কয়েকটা জিরে, দিয়ে দেবো একটু এক চামচ, 2 চামচের মধ্যে এই যে এতটা আদা বাটা। দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা মশলাটা। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা হচ্ছে বাড়িতে বানানো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে টমেটোর বদলে টমেটো কেচাপ দিয়েছি, আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। এই যে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর পটলটা আমি ঢেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু লবণ। ভাজাই লবণ দিয়েছিলাম, তাই অল্প করে একটু দিচ্ছি। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো এখানে আমি হলুদ, এক চামচের মতন হলুদ ব্যবহার করলাম। আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। এবার ভালো করে এটা কষিয়ে নেব। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আপনারা এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষভাবে আমি করছি। তো এটা কিন্তু এইভাবে আপনারা ঠাকুরের ভোগে, নারায়ণের সেবায়ও কিন্তু এইভাবে আপনারা দিতে পারেন রান্না করে। তাহলে আমার এটা কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জল ঢেলে দেবো, আর বেশিক্ষণ কষাবো না। তাহলে এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি গরম জল দিচ্ছি, কেন জল আমার পাশে বসানো আছে, সেই জন্যে আমি গরম জলটা ব্যবহার করলাম। এখানে ঠান্ডা গরম যে কোনো একটা দিলেই হবে। আর গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি তরকারিটায় জালও উঠে যায়। তো এখানে আলু বেগুন আলু পটল আমার ভেজে নিয়ে, তাই জলটাও বেশি দেবো না, এক মগের মতন দিয়েছি। 500 মগের এক মগের মতন জলটা দিয়েছি। তাহলে এটা ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন তরকারিটার ঝোল প্রায় কমে এসছে, আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন গলে গেছে। আর একটু ঝোলটা কমাবো, আর বেশিক্ষণ লাগবে না। আর একটু কমিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা, কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে দেবো অল্প করে একটু ঘি। এখানে আমি 2 চামচের মতন দিলাম, আপনারা এটা দিলেও দিতে পারেন, ঘিটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। এবার দিয়ে দেবো গরম মশলা বাটাটা। এবার এটা আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এবার এইটুকু ঝোলই রেখে দেবো, না হলে ঝোলটা কিন্তু টেনে যাবে, আর শুকাবো না। এখানে লবণ টবণ সব কিছু ঠিক আছে। তাহলে এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দিচ্ছি। তাহলে এই যে দেখুন পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে আলু পটলের ডাল দিয়ে নিরামিষ সবজি। তাহলে দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। তা আমি এইভাবে একটা প্লেটে তুলে নেব। এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে খেতে খুবই ভালো লাগবে। এইভাবে আমি একটা প্লেটে তুলে নেব।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে এত সুন্দর হয়েছে, তাহলে খেতে কত সুন্দর না হয়েছে। তাই এইভাবে আপনারাও কিন্তু যে কোনো নিরামিষ দিনে কিংবা ভগবানের ভোগেও এটা বানিয়ে দিতে পারেন। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, সত্যি খেতে খুব সুন্দর লাগে এই রেসিপিটা। তাহলে আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক আর কমেন্টে জানাতে ভুলবে না। আর যে বন্ধু আমার চ্যানেলটিকে নতুন এসছেন সে বন্ধুর কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে, আমার পাশে থাকার জন্যে। আর যারা আমার পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো এই জায়গায়, সবাই ভালো থাকবেন।